আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল। তো এখান থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো বিজ্ঞপ্তি দেখতে পারতেছেন প্রকাশ করা হয়েছে 28/8/2024 তারিখে। তো আপনারা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে মোট 1 থেকে 5 নং ক্যাটাগরি পর্যন্ত লোক নিয়োগ করা হবে। তো এখানে কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ করা হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পারতেছেন অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের এত নম্বর কর স্মারকে অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের অধীনে রাজস্ব খাতে গ্রেড 13 থেকে 2 জন, গ্রেড 14 থেকে 2 জন, তো এইভাবে লোক নিয়োগ করা হবে। ওই অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম যে ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,590। তো এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। প্রয়োজনীয় যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তো এরপরে দেখতে পারতেছেন কম্পিউটার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 3 নাম্বার দেখতে পারতেছেন উচ্চমান সহকারী, এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 ও বাংলায় 20 শব্দ থাকতে হবে।
5 নম্বর রয়েছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছর বয়সের ভেতরে হতে হবে। তো এখন দেখাবো আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন বা অনলাইনে আবেদনের পদ্ধতি কি কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো এখানে অনলাইনে আবেদন আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কে ক্লিক করে আপনার ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ১/৯/২০২৪ সকাল 10 ঘটিকা হইতে। অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ ২০/৯/২০২৪ বিকাল 5 ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। এখানে রয়েছে 1 থেকে 4 নং পদের জন্য আপনাকে মোট 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 5 নং পদের জন্য আপনাকে 112 টাকা ফি প্রদান করতে হবে। তো এই ফিটা আপনি কিভাবে প্রদান করবেন? তো এই নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করবেন। পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে ওখানে আপনি দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার পরে যে মৌখিক পরীক্ষা হয় এই টাইমে অবশ্যই আপনার প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ লাগবে, আপনার নাগরিকত্ব সনদপত্র লাগবে, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র লাগবে, কোটা থাকলে সেটার সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে। তো এই সকল কিছু মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।